Hello everyone, welcome to my channel. তো আজকে দেখো আমি কিন্তু ডিমের ঝোল করেছি, আর এখানে হচ্ছে লম্বা চালের একদম বিরিয়ানির চালটা দিয়ে ভাত। তো এটা কেন করেছি, মেয়ে বায়না করেছে বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে, সেই জন্য চিকেন তো মানে কালকেই শেষ করলাম চিকেন। তো ভাবলাম যে চিকেন খাওয়া হয়ে গেছে কন্টিনিউ 2 দিন আর খাবো না চিকেন, তো আন্ডা দিয়েই বিরিয়ানি করে দিই, মানে ডিমের বিরিয়ানি করে দিই, ডিম আর আলু দিয়ে। তো এই দেখো পাতলা করে ঝোল করেছি, ঝোলের উপরের অংশটা আমি ছড়িয়ে দিচ্ছি। একটা সেট আমি করে নিয়েছি, মানে এবার হচ্ছে সব রেডি, বাস খালি আমি সেটিং করব। তো এভাবে রাইসটা খানিকটা রেখে দিয়ে বিরিয়ানি মশলা, আলু আর ওই ডিমের ঝোল উপর থেকে তেল তেলওয়ালা অংশটা এভাবে করে ছড়িয়ে দিয়েছি। আর তারপরে এটা হচ্ছে এখানে মিঠা আতর আর কি বলে কেওড়ার জল আর দুধ আর একটু ফুড কালার একসাথে মিক্স করে এইভাবে করে ঢেলে দিচ্ছি। তারপরে ভাজা পেঁয়াজ, তারপরে ধনে পাতা আর পুদিনা পাতা কুচি ওটা দিয়ে দিব। পুদিনা পাতা ধনে পাতা এগুলা মানে এক্সট্রা, তোমরা চাইলে দিতে পারো না দিতেও পারো, অপশনাল, ঠিক আছে। তারপর আরেক ব্যাচ আমি এখানে মানে রাইসটা দিয়ে দিলাম। আর তারপর হচ্ছে আবার ডিমগুলো দিলাম, নিচের লেয়ারে আলু দিয়েছিলাম, এবার ডিমগুলো দিলাম। সেম পুদিনা পাতা, কেওড়া জল, মিঠা আতর, দুধ, ওগুলো যেগুলো মিক্স ছিল ওটা, প্লাস ওই ডিমের ঝোলটা উপর থেকে তুলে হাতা দিয়ে দিয়ে, তারপর ভাজা পেঁয়াজ এগুলো দিয়ে আবার একটুখানি চাল আমি মানে উপরে যে কভার করব সেটার জন্য মানে ভাতটাই আর বাঁচাইনি। তো এবার সাইড থেকে তুলে একটুখানি দিচ্ছি, আর যতটা ছিল অতটা ঢেলে দিয়েছি। এবার উপর থেকে আমি একদম ভুলে গেছি ঘি দিতে, ঘি বা বাটার যাই থাকুক তোমরা দিয়ে দিবে, আমি একদম ভুলে গেছি একদম। পরে ওটাকে আমি সেট করেছি, তো সেই জন্য এখনই তোমাদেরকে ওটা বলে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে ধিমি আঁচে একদম হালকা করে গ্যাসের চুলায় বসিয়ে দিব। দেখো একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। বিরিয়ানি মশলাটা একটু বেশি হয়ে গেছিলো, তার জন্য একটু ঝাল ঝাল মনে হচ্ছিলো, তো তোমরা কিন্তু আর একটু যতটা খাবে সেই অনুযায়ী দিয়ে নি। এবার একটু লেবুর রস দিয়ে দিলাম। আর চালটা করার সময় কিন্তু গরম মশলা, গোটা গরম মশলা, লবণ আর একটু লেবু স্লাইস করে কেটে দিয়ে দিয়েছিলাম যখন আমি আর কি ভাতটা বানাই। আর এইবার দেখো বসিয়ে দিয়েছি চুলায়, একদম ধিমি আছে। তারপর আমি একটুখানি কিন্তু ওই ভুলে গেছিলাম বাটার দিতে বা ঘি দিতে, বললাম না, তারপরে একটু বাটার দিয়ে আমি আবার বিরিয়ানিটাকে একটু মিক্স করে তারপরে আবার ঢাকা দিয়েছিলাম, সেই জন্য এটা কিন্তু একদম মানে মিক্স পজিশনে চলে এসেছে, ঠিক আছে। তো এবার আমি আমার খাওয়ার জন্য মানে বিরিয়ানির স্মেল আমারও মানে এতটাই ফেভারেট কি আমিও আর থাকতে পারছিলাম না, তাই বানাতে বানাতেই কিন্তু আমি থালাতে নিয়ে নিয়েছি আমার নিজের জন্য।
এবার আমিও খেয়ে নিব। তারপরে একটুখানি খানিকটা ডিমের ঝোলের আলু আর ঝোল, আমার আলু খুব ভালো লাগে, একটা কাঁচা পেঁয়াজ আর পুদিনা পাতা, ধনে পাতা আর চাটনি করেছিলাম, ওই চাটনিটা একটু নিব, বাস এটা দিয়েই আমার একদম বিরিয়ানি খাওয়া হয়ে যাবে। তো আমি ফটাফট খাবারটা শেষ করেই কিন্তু দোকানের জন্য দৌড় দিব। কেক বানিয়ে নিয়েছি অনেকগুলো, সেগুলোকে দোকানে গিয়ে আবার বানাতে হবে। তো এই যে আমার থালি রেডি। তো দারুণ হয়েছিল পুদিনা পাতার চাটনি। যদি এখানে রায়তা হতো জিনিসটা আরও বেশি জমে যেত। তো তোমরা কে কে এইভাবে করে শর্টকাটে বিরিয়ানি বানাবে আমারটা দেখি কমেন্ট করে জানাবে। এসে গেছি, আইসক্রিম খেয়েছিলাম মেয়ে, আমিও, ওটা পড়ে আছে, এগুলো ধুবো। আর ব্যাগ থেকে খাজানা বের করি। একটা পুরোনো বেডশিট নিয়ে এসেছি ধুয়ে রাখা, ঘরে রেখে দিই আমি সব, কারণ ওই হাত টাত মোছার জন্য লাগেই তো ওটা। আর মোবাইল বের করে চার্জে দিয়ে দিই। মোবাইলটা কোথায়? মোবাইলটাই তো হাতে। তো আমি শপে চলে এসেছি। আর আজকে দেখি হিন্দি চ্যানেলে দুটো অনেক দিন থেকে দেখছি কমেন্ট এসে আছে। ওই কমেন্ট দুটো খুবই গুরুত্বপূর্ণ কমেন্ট যারা করেছে, খুবই একদম মানে লাল্লান টপওয়ালা কোশ্চেন। তো আরে ভাই, সব সিক্রেট যদি জানিয়েই দিব তাহলে কিছুই থাকলো না। ঠিক আছে, সেটাও জানানো মানে আপত্তি নেই, আমি জানিয়ে দিতে পারি, বাট কি বলতো, আরে ভাই কেউ লাইক টাইক করে না, সাবস্ক্রাইব করে না, সব যে যার মতন সিক্রেট আমি বলে দিই, ফ্রিতে সব পেয়ে যায়। আরে ভাই আমাদেরকেও আমরা তো নেট ফেট খরচা করে তারপরেই তো এইসব ভিডিও তো এত সোজা না, না নেট খরচা হয়ে যায়, বানানো, এডিটিং, ডাউনলোড সমস্ত কিছুই তো যায় বলো, আমাদের ডাউনলোডিংও তো কত যায়। তো প্লিজ আমরাও ফ্রিতে তো আমরা ঢালতে পারছি না, আমাদেরকে তো পে করতে হচ্ছে। বাপরে, এত গরু এসে গেছিলো, এত গরু দোকানের সামনে না টর্চার হয়ে যায়। এই পাশের দোকান সামনে ফল সাজার আগে ফল বিক্রির জন্য অত্যাচার অত্যাচার অত্যাচার। তো যেটা বলছিলাম, তো প্লিজ ভাই একটু লাইক শেয়ার করে দিও, আমার কোনো আপত্তি নেই, সমস্ত কিছু জানিয়ে দেবো, সব কিছু সিক্রেট, বেকারির সব কিছু সিক্রেট জানিয়ে দেবো, মানে আমার এক্সপিরিয়েন্স সবার আলাদা আলাদা হতেই পারে, তো আমার আলাদা যে এক্সপিরিয়েন্স সেটা আমি জানিয়ে দেবো, সেটাও অনেক কাজের, কারণ আমি কোনো কিছু শিখে করিনি, আমি ফিল করেছি, একদম জেনুইন ফিল করেছি, অরিজিনাল এক্সপিরিয়েন্স, একদম কন্টেন্ট, কোনো শিখা না যে শিখে নিয়ে পেস্ট করে দিয়েছি, এরকম কিছু না। আমি কারো থেকে কোনো কিছু শিখিনি, সব চালানো আমি শিখিনি, মানে এগুলোর কোনো কিছুই নাই, ঠিক আছে? মানে নর্মাল আমি একটা মানুষ, দোকান কেক বানানো শেখার ইচ্ছে ছিল, শিখেছি, ঝাড়ু লাগাচ্ছি কিন্তু তোমাদের সাথে কাজ করতে করতে দেখো, কেক বানানো শেখার ইচ্ছে ছিল, শিখেছি, দোকান করার ইচ্ছে ছিল, খুলেছি, ওটাকে আরেকটু সুন্দর করার ইচ্ছে ছিল, করেছি। এবার এটাকেও আরও ইমপ্রুভ করার চেষ্টা করব, মানে আমার খুব ইচ্ছে। আসলে কি বলতো, ফ্যামিলি যদি সাপোর্টিভ হয় না, তো তুরন্ত তুমি আর কি তোমার সাকসেসে বেশি টাইম লাগে না, কিন্তু যখন ফ্যামিলি সাপোর্টিভ না না, তো তোমাকে অনেক লড়াই, অনেক যুদ্ধ, অনেক কিছু, অনেক কিছু ফেস করতে হয়, অনেক প্রবলেম, অনেক কিছু ফেস করতে হয়, তারপরে গিয়ে তোমার আর ফ্যামিলি সাপোর্টিভ হলে জানো তো টাকা পয়সাটাও ম্যাটার করে না, টাকা পয়সা তো ঠিক, তুমি যদি সাপোর্টিভ হয় ফ্যামিলি, তুমি এক্সট্রা কাজ করতে পারবে, এক্সট্রা কাজ করলে পরে তুমি সেই ফিনান্সিয়াল যে প্রবলেমটা ওটাকে হ্যান্ডেল ওভারকাম করেই যেতে পারবা, মানে কোনো তেমন প্রবলেম হয় না। কিন্তু যখন ফ্যামিলি সাপোর্টিভ না না, তখন মানে প্রচণ্ড প্রবলেম হয় কি কীভাবে কি করব না করব, হ্যাঁ এটা করো না, আনো না, তেনো না, প্রতি পদে বাধা, এটা কি আর বলবো, তোমরা বোঝোই যারা নিশ্চয়ই আমার ভিডিও যারা দেখে তারা ম্যাক্সিমামই হাউস ওয়াইফ, তো এখানে আর কিছু বলার নেই অত। তো সেই কারণেই আমার গ্রোথটা কিন্তু তেমনভাবে হচ্ছে না। 8 বছর থেকে কাজ করছি কিন্তু গ্রোথ তেমন নেই। তো আমি চাচ্ছি একটু প্রোগ্রেস করার ইচ্ছে আছে, দেখি দোকানটাকে অনেক সুন্দর করে করার ইচ্ছে আছে, ভীষণ বড় করে করার ইচ্ছে আছে। চলো আমি কথা পরে বলি। আর আজকে তো অনেকগুলোই কেক বানাবো, অনেকগুলোই, তো কথা পরে বলি। আমি একটু ঝাড়ুটা মেরে দোকানটাকে ফ্রেশ করে একদম মানে জল টল ছিটিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
তো চলো ফটাফট করে স্টার্ট করে দিলাম আমি আমার কেকের কাজ। অনেক গল্প হয়ে গেল, অনেক কাজ হয়ে গেল। এবার দোকানটাকে একটু দেখতে হবে, দোকানের দিকে খেয়াল করতে হবে। তো কেকগুলো ফটাফট বানিয়ে নিই। কিছু কেকের ডিজাইন আমি হিন্দি চ্যানেলের জন্য তুলে রাখবো, আর এই কটা আমি ছেড়ে দিচ্ছি। একটা খুব সুন্দর একটা ভ্যানিলা কেক বানাবো। আর নর্মালি এটা তো White Forest Cake, তোমরা জানোই যে White Forest Cake কীভাবে বানাতে হয়। তো মিল্কি বার দিয়ে আর কি করতে হয়, মানে হোয়াইট যে
ইয়েটা থাকে, কম্পাউন্ডটা থাকে ওটা দিয়ে। তো এইভাবে করে, আর এটা বানানোর সাথে সাথেই খালি সেল হয়ে গেছে, ঠিক আছে। বানিয়ে আমি জাস্ট কাউন্টারে রেখেছি, একটা কাস্টমার এসেছিলো নিয়ে চলে গেছে। আর তারপর দেখো কিন্তু আমি একটা খুব সুন্দর একটা ভ্যানিলা কেক বানাবো, খুব সুন্দর একটা কালারের। তো তোমরা কন্টিনিউ ভিডিওটাকে দেখো, পুরো দেখো, আর প্লিজ লাইক শেয়ার করে দিবে ভালো লাগলে। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই তোমাদের জন্য, টাইম বের করে, তোমরা বুঝতেই পারো, ঘর সংসার বাচ্চা প্লাস সব, তারপরে কিন্তু আমি টাইম বের করি শুধুমাত্র তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তো একটু যদি সাপোর্ট না করো তাহলে কি করে হয় বলো? এতটাও সেলফিশ হয়েও না তোমরা, প্লিজ। আমার মুখের দিকে একটু তাকাও, আমার বাচ্চাটার মুখের দিকে তাকাও। আমরা অনেকটাই কষ্ট করে যাচ্ছি, শুধুমাত্র তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। তো অ্যাটলিস্ট এইটুকুন তো ডিজার্ভ করি তোমাদের থেকে একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব। তো এইটুকুন করে দিও প্লিজ, রিকোয়েস্ট করব, আর তার বেশি তো কিছু করতেও পারবো না। আর কেকটা দেখো আমি ব্লু কালারের সাথে না, নর্মাল ব্লু কালার দিয়ে এই কালারটা আসবে না, তো একটু ব্লু কালারের সাথে আমি একটু পার্পল কালার মিক্স করেছি, আর একটা লাইট শেড করেছি, একটা ডার্ক শেড করেছি। এভাবে করার পরে নজল ওয়ার্ককে আমি করে নিচ্ছি। দেখো একটা ছোটো স্টার নজল নিয়েছি আর একটা বড় স্টার নজল নিয়েছি। আর একটু একটা কাস্টমার চলে এসেছিলো, ওকে পেস্ট্রিটা দিয়ে দিলাম, 10 টাকাওয়ালা পেস্ট্রি, আমার দোকানের ফেমাস পেস্ট্রি। চলো তো এই কেকটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তারপরে আমি যত বাঁচা কোচা ক্রিম বগেরা আছে সব কিছু আমি এক জায়গায় কালেক্ট করছি, আর তারপরে একটুখানি সাফ সাফাই করতে হবে, এগুলো সব পরিষ্কার করতে হবে। আর কিছুটা পেস্ট্রি বানাবো, 10 মানে ওই 10 রুপিসওয়ালা পেস্ট্রি। গল্প করতে করতে ওটা বানানোর টাইমও হয়ে গেল। কেক কমপ্লিট, সবগুলো কেক বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার একটুখানি ক্রিম শর্ট পড়ে গেছে, তাই ক্রিম বানিয়ে 10 টাকাওয়ালা পেস্ট্রি বানিয়ে নিলাম। এ দেখো আমার মেয়ে ঘুমাচ্ছে, ওর আজকে ঘুম পেয়ে গেছে। নর্মালি ও ঘুমাতে চায় না, বাট আজকে ওর ঘুম পেয়ে গেছে, ও ঘুমাচ্ছে, নিচে বিছানা করে দিয়েছি। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা হয়ে গেছে, কেক বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গেছে।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে।
বারবার করে তাকিয়ে দেখছিলাম প্রসাদের লাইন পড়েছে কিনা, আর এখন দেখে দেখি এত পড়ে গেছে এমন লাইন কি মানে দাঁড়ানোর মতন অবস্থা নেই।
ছিল আজকে পোলাও পাবো, ঘুম কেমন মজা আসলো?
তো মেয়েও উঠে গেছে ঘুম থেকে, আর আমরা অনেক লাস্টে, সবার লাস্টে মানে বাড়ি ফেরার টাইমে প্রসাদ পেয়েছি।
তোমাকে লাইনে দাঁড়ায়।